বুঝতে পারিনি। আচ্ছা তুমি গাইতে পারবে বুড়িমা? দাওয়াতি সব পারবে, ও তো ডন বাবা, এলাকার ডন।
আসসালামু আলাইকুম নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুড়িমা বুড়িমা কেন
ওটা কি ভাই? আল্লাহ। তো আমি আমার এই ছোট্ট বোন আর ছোট্ট ভাই, তোমরা বুড়িমা শুনেছো? এক লাইন গাইতে পারবে বুড়িমা? মাইকটা দাও মোটা ভাই, ওনাকে দাও। এই বুড়িমা বুড়িমা শোনো, যদি গাইতে পারে তাহলে দেবো, নইলে দেবো না, ঠিক আছে? ইনশাআল্লাহ সামনে এসো, বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
না না তো এমনি বলো।
একটি বুড়ি মদিনায় চলে কাটুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাটুরি মাথায়।
এই তো বুড়িমা, বাস। মানে বুড়ি হয়েছে বুঝলেন, কিন্তু বুড়িমা হয়নি। বুড়ি হয়েছে কিন্তু বুড়িমা হয়নি। ব্যাপারটা বুঝতে পারিনি। আচ্ছা তুমি গাইতে পারবে বুড়িমা? দাওয়াতি সব পারবে, ও তো ডন বাবা, এলাকার ডন।
আসসালামু আলাইকুম নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুড়িমা বুড়িমা কেন
ওটা কি ভাই? হ্যাঁ বল, আর একটু বল বাবা, আর একটু বল, সোনার চাঁদ বল, আর একটু বল, বল বল বল, তুই রাগ করিস নি, তোর বাপ মায়ের বুকটা পাঁচাত হয়ে যাচ্ছে, একটু বল, বলবি না? ও সেই মানে হুঁতুসে পড়ে বলেছে বুঝলেন, ভুলে গেছে। যাক আলহামদুলিল্লাহ, তাও একটু সাহস করে বলেছে। আমার বোনটা যেটা বলেছে একটি বুড়ি মদিনায়, সেটা ছিল আমার 2016 ক্যাসেটের গজল। আর বুড়িমা বুড়িমা এই 6 বছর, মানে বুড়িমার বয়স 6 বছর, গজলের বয়স আর কি। যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বইটা তুমি একটু পড়ো, ঠিক আছে? এর থেকে গজল তোমরা একটুখানি ভালো করে প্র্যাকটিস করে নেবে। যাও শোনা চাঁদ আমার, যাও। আল্লাহ অনেক বড় করুক, ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক, সকলে বলি আমিন। একটা বার তাকবীরের ধ্বনি হবে, নারে তাকবীর, আর জোরে হবে নারে তাকবীর। হ্যাঁ ঠিক আছে, চলে ছোট্ট আকারে ঈদের একটা গজল। ও ভাইরা আমার পুরাতন গজল গাইতে বলেছে, একটা গজল গিয়ে আমাদের এমএলএ সাহেব উনি বক্তব্য দেবেন তো, ঠিক আছে। একটা গজলের পর এমএলএ সাহেব আসবেন, তার মূল্যবান দু একটা কথা আমরা শুনবো, তারপর আবার গজলে আমরা ফিরে যাব। চলে একদম লাস্টে উনি থাকবেন অতক্ষণ, মাশাআল্লাহ। হ্যাঁ দাও দাও। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, উনিও থাকবেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকের সত্যি কথা আমি ধন্য, এত বড় বড় ব্যক্তিবর্গ যারা স্টেজে বসে আছেন তাদের সম্মুখে গজল গাওয়া সত্যি খুব মানে নিজেকে ধন্য বলে মনে করি। চলে এই ঈদ চলে গেল, এই বাচ্চাদের ঈদ, কত বড়রা আছে, কত বাপ মা আছে যারা নতুন জামা কাপড় নেয় না, তবে বাচ্চাদের জন্য জামা কাপড়ের ব্যবস্থা করে দেয়। এই ঈদ সবার জন্য, গরিবেরও ঈদ, বড় লোকেরও ঈদ। যারা গরিব মানুষ, যারা জামা কাপড় পরতে পারে না, তাদেরও ঈদ। তো আজকের এই চাঁদ যখন ওঠে তখন আমাদের মনে মনে কেমন হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখেন। এই রমজানের শেষে
ওই নীল আকাশে ভাসে ছোট ছোট তারা গুলি মিঠি মিঠি হাসে রমজানের শেষে। ওই নীল আকাশে ভাসে ছোট ছোট তারা গুলি মিঠি মিঠি হাসে রমজানের শেষে গো। দেখে চাঁদের হাসি মনে যা যা খুশি সকলে উল্লাসী কি খুশি রে রাত। রাতের শেষে জানাবে এসে, রাতের শেষে ভোরের বাতাস এসে জানাবে এসে ঈদ মোবারক গো। শেষ হলো রাত হলো সুপ্রভাত গেল আধার ঘোচে রমজানের শেষে। ওই নীল আকাশে ভাসে ছোট ছোট তারা গুলি মিঠি মিঠি হাসে রমজানের শেষে গো।
কারা কারা হাতে মেহেন্দি পরেছো হাত তুলে দেখাও দেখি, কারা মেহেন্দি পরেছে হাতে? যারা যারা মেহেন্দি পরেছে মাশাআল্লাহ অনেকগুলো আছে, আমার বোনেরা তো সবাই বলবে এটা আমি জানি। এই মেহেন্দি বাপরে বাপ, চাঁদ ওঠার আগে যদি শুনেছি আজকে চাঁদ রাত হবে, দিদির কাছে হোক বুয়ার কাছে হোক যার কাছে হোক একটু মেহেন্দিটা লাগিয়ে দাও। ওদের মেহেন্দি না লাগালে ঈদ হবে না, তাই না? হাতে মেহেন্দি পরে রাত্রেবেলা যখন ঘুমাচ্ছে একদম মেহেন্দি সারা মুখে পুরো একদম ঘষে দিয়েছে, তারপরে মেহেন্দি লাগাতে হবে। তাই কবি লিখছে দেখেন,
চাঁদনি রাতে সবাই বসে আছে উঠিবে আকাশে দেখিব যে চাঁদ। রোজা বিদায় কালে কেঁদে কেঁদে বলে যাবে মোর ভুলে লাগিবে আঘাত গো। দেব না আঘাত দেব তোমায় আজ সালাম ভালোবেসে রমজানের শেষে। ওই নীল আকাশে ভাসে ছোট ছোট তারা গুলি মিঠে মিঠে হাসে রমজানের শেষে গো। কথা তোমার দ্বারে বলি বারে বারে আসে যেন ফিরে নসিবে আবার। নেব ঝুলি পরে পাপের বাঁধন ছিঁড়ে চমকাবে নসিব কাটিবে আধার গো। বলে ইমরান মনের আরমান মিটাও আবার এসে রমজানের শেষে ওই নীল আকাশে ভাসে ছোট ছোট তারা গোলে মিঠে মিঠে হাসে রমজানের শেষে গো।